আসসালামু আলাইকুম। আমরা বড়া বানানোর জন্য রাত্রে চাল ডাল ভিজিয়ে রাখছিলাম। এরপরে একটা অ্যানাকন্ডা সাইজের পাটার উপর এটাকে নিয়ে পিষে পিষে একদম মেরে ফেলে একটা সুন্দর আকৃতির ডো বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর আকৃতির ডো হয়ে গেছে। এখন বেশি মজা করার জন্য এর মধ্যে আমরা আরও বেশি কিছু মশলা অ্যাড করবো যাতে ফুটতে ফুটতে যায়। দেখতে পাচ্ছেন এখানে। আর আমরা এটা আজকে বানাবো হচ্ছে পাতাকপি কুচি এবং লাউ শাকের পাতা কুচি দিয়ে একটা সুন্দর আকৃতির বড়া। এই দেখতে পাচ্ছেন নিলাম এখানে। এরপর এর মধ্যে অ্যাড করব কিছু মরিচ বাটা। এরপরে অ্যাড করব বিভিন্ন প্রকারের মশলা, রসুন, আদা, একটু মশলা বাটাও দিলাম যাতে টেস্টটা আসে। একটু ঝাল মরিচ দিলাম, হলুদ, লবণ দিয়ে এমনভাবে কষলাবো যাতে এটা অনেক বেশি ব্যথা পায়, ব্যথা পাইতে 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 আরও বেশি মজা হয়। দেখতে পাচ্ছেন এখানে আরও একটু বেশি মশলা অ্যাড করলাম যাতে একটু মজা বেশি হয়। এখন এটাকে কষলাবো, কষলাইতে যত বেশি কষলাবো, তত বেশি মাখাবো, তত বেশি মজা। ও আচ্ছা, কর্নফ্লাওয়ার, সরি কর্নফ্লাওয়ার না, এটা বেসন, বেসন দিতে ভুলে গিয়েছিলাম। এরপর এটাকে অনেকক্ষণ মাখাবো, যত বেশি মাখাবো তত বেশি মজা হবে এটা। দেখতে পাচ্ছেন মাখাচ্ছি মাখাচ্ছি মাখাচ্ছি, ও হাত ব্যথা হয়ে যাচ্ছে, মাখাচ্ছি আর মাখাচ্ছি। অনেকক্ষণ মাখাইতে হবে, যত বেশি মাখাবো তত বেশি মজা। ও আচ্ছা, পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, এখানে কিন্তু পেঁয়াজ অ্যাড করলাম আমি কিছু কিছু না, অনেক বেশি পেঁয়াজ অ্যাড করছিলাম। পেঁয়াজ অ্যাড করার ফলে এর ফ্লেভারটা অন্যরকম চলে আসছিলো। এটা এক প্রকার মাংস মাখালে যেমন বা গোস্ত মাখালে যেমন একটা ফ্লেভার আসে, সেরকম ফ্লেভার আসতেছিল, যেহেতু আমরা মশলা অ্যাড করেছিলাম এর মধ্যে। যেহেতু আমরা ব্যাচেলার থাকি সেহেতু আমরা ভিন্ন রকম আইটেম বা কিছু একটা বানিয়ে খাইতে পারি। সবই ইউটিউব থেকেও শিখি বা আমাদের সিরাজগঞ্জ এলাকাতেও এটা বানানো হয়। এরপর আমরা এটাকে ছোটো ছোটো গোল করে বলের মতো করে রাখলাম যাতে তেলের মধ্যে দিতে পারি তাড়াতাড়ি। এই দেখতে পাচ্ছেন দিয়ে রাখলাম। এরপরে কড়াইতে তেল আগে দিয়ে রাখছিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে এই সুন্দর করে বানানো বলগুলো যেটাকে বলে সেটাকে কড়াইয়ের মধ্যে দিলাম। আমরা সবসময় অল্প তেলে ভাজি যাতে আমাদের তেলটাও কম ফুরায়, আমাদের গ্যাসটাও কম হয়। দেখতে পাচ্ছেন একদম অল্প তেলে ভাজতেছি আমরা এগুলা। অল্প তেলে ভাজার মজা আছে, কারণ এটা ধীরে ধীরে হতে থাকে, কারণ এর মধ্যে সব কিছু কাঁচা ছিল, ধীরে ধীরে হইতে হইতে থাকে। এই জন্য আমরা অল্প অল্প করে দিতেছিলাম। বেশি তেলে দিলে তাড়াতাড়ি হবে, কিন্তু বেশি তেল আসলে দেওয়া যাবে না। আমি শুনছি যে ডুবো তেলে যে কোনো কিছু নাকি বিষ, তো আমরা বিষ খেতে চাই না। অল্প তেলে আমরা অনেকক্ষণ অনেকক্ষণ এপাশ ওপাশ এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছিলাম। আমরা কিন্তু অনেক টাইম লাগছে আমাদের এটা বানাইতে। এই দেখতে পাচ্ছেন মজা ছিল অনেক বেশি, কারণ অনেক চেষ্টার পরে আমরা এটা করতে পারছিলাম। যেহেতু ব্যাচেলর, একদম ফ্যামিলিদের মতো এত সুন্দর হবে না যদিও, তারপর আমরা আমাদের বেস্ট ট্রাই করেছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। দেখতে সেটা খারাপ লাগতেছে বা ভালো লাগতেছে, খেতে দারুণ ছিল। এটা খারাপও লাগতেছে না, কিন্তু অনেক সুন্দরই লাগতেছে। একটু বেশি দেওয়া হয়েছিল, এই জন্য আমার উল্টাতে একটু সমস্যা হচ্ছিল।
দেখতে পাচ্ছেন উল্টাতে একটু বেশি সমস্যা হচ্ছিল। যাই হোক, লাস্ট মুহূর্তে কিন্তু এটা খেতে অনেক মজা ছিল। কালারটা কিন্তু দারুণ চলে আসছে। ওঠে না, ওঠে না। এরপরে আর কি করবো, ওগুলো রেখে দিলাম। এই সাইডটা যেহেতু প্রথমে দিয়েছিলাম, এই সাইডটা আগে আগে উঠে হচ্ছে। হ্যাঁ, এই তো আমাদের লাস্ট আউটপুট, আমরা সাকসেসফুল। এখন তোলে, এরপরে আমাদের এটা খাওয়া হবে। Thanks for the watching. যেহেতু ফার্স্ট ভিডিও একটু প্রবলেম হতে পারে, সাপোর্ট করবেন অবশ্যই সবাই। আসসালামু আলাইকুম।